দেখা যাচ্ছে যে আসলে বিআইজিডি লাস্ট
দেড় দশকের গণতন্ত্রহীনতার পর বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হতেই ভোটের মাঠের সমীকরণ মেলাচ্ছে নানান পক্ষ। বারো কোটি একষট্টি লাখেরও বেশি ভোটারের গতি প্রকৃতি কী হবে সেসবের অঙ্ক মেলাতে ব্যস্ত সবাই।
আমি অর্থনীতি নিয়ে চিন্তিত, কারণ এখানে
জটিল এসব সমীকরণের সহজ হিসেব নিয়ে রাজধানীর শেরেবাংলা নগরে আসন্ন নির্বাচনের জরিপের ফল প্রকাশ করেছে বিআইজিডি ও সংস্কার বিষয়ক নাগরিক প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম। সংস্থা দুটির যৌথ জরিপে উঠে আসে, নির্বাচন ও সংস্কারের প্রশ্নে একান্ন শতাংশ মানুষ পরিপূর্ণ সংস্কারের পরেই জাতীয় নির্বাচন চায়। তবে আটচল্লিশ দশমিক পঞ্চাশ শতাংশ মানুষ কোন দলকে ভোট দিবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি, আর ভোটে অংশ নিবে না এক দশমিক সত্তর শতাংশ। গত বছরের অক্টোবর মাসেও এ নিয়ে চালানো হয় জরিপ। তবে আট মাস পর একই জরিপে দেখা যায় বিএনপির ভোট কমেছে চার শতাংশ, জামায়াতের কমেছে প্রায় এক শতাংশ আর এনসিপির ভোট বেড়েছে পয়েন্ট আট শতাংশ।
তো যখন মাল্টিপল রেসপন্স যেসব জায়গায় হচ্ছে তখন কিন্তু একশোর অনেক বেশি হতে পারে। তো এটা মানুষের পার্সেন্টেজ না, এটা হচ্ছে এই উত্তরটার কত শতাংশ উত্তর এসছে সেটা। এটা মানে একশো পার্সেন্টে এটা কনভার্ট করা যাবে না। এই যখনই আপনি দেখছেন যেখানে একশো মিলছে না, সেখানে হচ্ছে আপনি ধরেই নিতে পারি আমরা যে এগুলো হচ্ছে মাল্টিপল উত্তর।
এছাড়া বয়সভেদে ভোটারদের চিত্র বিশ্লেষণ করলে দেখা যায়, সাতাশ বছরের নিচের ভোটারদের মধ্যে ভোট বেড়েছে জামায়াতে ইসলামীর। এই বয়সের সবচেয়ে কম ভোটার এনসিপির, আর পঞ্চাশ বছরের ঊর্ধ্বে সবচেয়ে বেশি ভোটার বিএনপির এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে জামায়াতে ইসলামী। মধ্যবয়সীদের মধ্যেও অন্যদের চেয়ে এগিয়ে বিএনপি জামায়াত।
মানুষ হয়তো এখন ভাবছে যে আওয়ামী লীগ, বিএনপি দুটোকেই দিয়ে দেখলাম, এখন let's try জামাত। মানুষ কিন্তু সেটাও ভাবছে, সেটাও মাথায় রাখতে হবে। ইন্ডিপেন্ডেন্ট অফ জামাতস মোবিলাইজেশন, মানুষ নিজে থেকেই সিদ্ধান্ত নিচ্ছে একটা তৃতীয় শক্তিকে এবার দেখি।
নানা শ্রেণী পেশার পাঁচ হাজার চারশো উননব্বই জনের মধ্যে এ জরিপ পরিচালনায় দেখা যায় সত্তর শতাংশ মানুষ আসন্ন জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে মনে করলেও পনেরো শতাংশ মানুষ পক্ষপাতমূলক নির্বাচন হবে বলে মনে করেন। জাওয়াদ মাহমুদ, এখন ঢাকা।